আপনারা যারা আমার আগের ভিডিও দেখেছেন তো তারা সবাই জানেন যে গাছের প্রতি আমার খুবই আগ্রহ এবং গাছের প্রতি আমার অন্যরকম ভালোবাসা। তো অবশ্য যারা গাছ লাগান তা এই ভালোবাসা শুধু তারাই বুঝতে পারবেন। তো এই ভালোবাসাটা, গাছের প্রতি যে ভালোবাসা আমাদের, এটা কখনো টাকা দিয়ে মূল্য করা যায়, মানে টাকা দিয়ে আপনি এটার দাম দিতে পারবেন না। মানে ভালোবাসা তো ভালোবাসাই, আপনি টাকা দিয়ে কি, কি মানে এটার দাম দিবেন? তো এই জন্য আমি টাকা দিয়ে না কখনো গাছ কিনি না। আরে ভাই, টাকা দিয়ে যদি গাছে কিনলাম তাহলে গাছ ভালোবাসা কিনা হয়ে গেল। তো টাকা দিয়ে কখনো গাছ কিনবেন না। আমি কি করি, যেখানে যাই যে গাছটাই ভালো লাগে আস্তের উপর তুলে নিয়ে আসি, ভালোবাসার জিনিস তুলে নিয়ে আসি।
মামা, তুই তো গাছ চুরি করি আনস, এটা সাক্ষী প্রমাণ তো আমি। আর তুই আমার কস গাছ ল মামা, ফুলে লেগে দাঁড়া থাক, আমি গাছ দিতেছি তোরে।
তোরে কইতে কইছি তুই আয়, তুই আয় ভিডিও বানা, ফাজিল। আচ্ছা, আসলে আমি খুবই শান্ত স্বভাবের একটা ছেলে। মাঝে মাঝে কিছু পাবলিক আছে আমার মাথাটা গরম করে দেয়, তো হুটহাট মাথা গরম হয়ে যায়। I hope you understand. আচ্ছা যাই হোক, চুরি না, জাস্ট মানে তুলে নিয়ে আসি। তো যেটা বলবো যে একটা কথা আছে না, যে ভালোবাসা আর যুদ্ধের মধ্যে সব কিছু জায়েজ। তো যেখানে গাছ ভালো লাগবে তুলে নিয়ে আসবেন, জায়েজ তো, এটা চুরি না, চুরি কখনোই হবে না, জাস্ট।